ওকে, সো বেডশিটও পাওয়া যাচ্ছে ভাই, কি পাওয়া যাবে না, সবই পাওয়া যাবে।
এখানে কুলবালিশের কভার সহ আছে,
আচ্ছা আচ্ছা, প্রাইস রেঞ্জ কেমন?
একদম রেডি করা। প্রাইস হচ্ছে বারোশো পঁচাত্তর, একদম রেডি করা।
কেমন আছেন? কারণ হেলেন বুটিক্সে আসছেন, এই জন্য আপনার চেনা হচ্ছে না আপনার।
ও, এটা তো আমার, মানে সব স্টলই আমার।
হ্যাঁ, সেই জন্য ভাবি, ছোট ভাবি আরেক জায়গায়, আপাতত বড় ভাবি আমি আছি।
এটা হচ্ছে আমার ভাবির, ভাবি কই? ও, আপাতত বড় ভাবি আছে, জুয়ের বউ এখন নাই, মানে ফিলটা আমার।
হ্যাঁ হ্যাঁ, জুয়ের বোন আছে, বড় বোন আছে, খালা আছে।
হ্যাঁ, আ- আপাকে চিনি, আপাকে লাস্ট টাইম দেখা হয়েছিল।
হ্যাঁ।
সো এই কনসেপ্টটা দেখে নিচ্ছি, এটা হচ্ছে আমাদের সিঙ্গার জুয়েল মোর্শেদ আহ, ভাইয়ের একমাত্র বউয়ের শপ, একমাত্র বউয়ের শপ। এবং হেলেন বুটিক্সের অনেক কালেকশনস আমিও পরেছি, একটা ভাইরাল হয়েছিল কালেকশন আমার পরা, প্রচুর ইনকোয়ারি ছিল।
আচ্ছা, এগুলো থ্রি পিস আপু। হ্যাঁ কারেক্ট, আপনার পরা। হ্যাঁ, একটা হ্যাঁ,
সো এই কালেকশনসগুলো আমরা পেয়ে যাচ্ছি হেলেন্স বুটিক্স থেকে। খুবই বিউটিফুল, খুবই সুন্দর,
তারপরে কটগুলো আছে।
খুবই সুন্দর এই কটসেটটা। এটা হচ্ছে একেবারে আমাদের শরতের কালার, শরতের রং। ওকে, সো যারা যারা আসতে চাও ঝটপট
আচ্ছা, এই কট সেটগুলো আছে, কাপ্তান কট সেট এগুলো আপু।
কাফতান কটসেট, এগুলো হচ্ছে কি খুবই ফ্যাশনেবল, স্টাইলিশ অ্যান্ড এক কালার বরখার উপরে পরলে এটাকে বোরখা বোরখাই লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট।
ক্যাপ ক্যাপ লাগবে। সো ঝটপট করে আমরা কিন্তু চলে আসবো। আচ্ছা, এরপর একটা স্টল দেখতে পাচ্ছি।